তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা স্বার্থপর সিনেমার ট্রেলার নিয়ে কথা বলবো। এই সিনেমাটা সুরিন্দর ফিল্মস প্রডিউস করছে, নতুন বাংলা আপকামিং সিনেমা। সিনেমাতে মুখ্য চরিত্রে কোয়েল মল্লিক, কৌশিক সেন, রঞ্জিত মল্লিক, অনির্বাণ চক্রবর্তী। তো একটা ভালো কাস্টিং আছে সিনেমার মধ্যে। বেসিক্যালি এটা একটা কোর্ট রুম ড্রামা, তার সাথে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড একটা সিনেমা। তো এরকম ফ্যামিলি ড্রামার কিন্তু দরকার আছে। আমরা যে বলি না যে বাংলাতে শুধু ফ্যামিলি ড্রামা হচ্ছে, প্যান প্যানানি জ্ঞান জ্ঞানানি, আর ভালো লাগছে না, একই ধাঁচে সিনেমা করে যাচ্ছে, কিন্তু এই টাইপের সিনেমার দরকার আছে। এটা খুব রিলেটেবল একটা সিনেমা, দর্শক খুব রিলেট করতে পারবে। তো ট্রেলার লেভেলে যেটুকু গল্প বুঝতে পারছি, এখানে কৌশিক সেন এবং কোয়েল মল্লিক দুজন ভাই বোন। এবারে তাদের একটা পৈতৃক বাড়ি আছে, একটা সম্পত্তি আছে, একটা বাড়ি আছে, যে বাড়িটা কৌশিক সেন বিক্রি করে দিতে চায় তার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, পার্সোনাল হয়তো আর্থিক কিছু সিচুয়েশনের জন্য। এবং সে চাইছে তার বোন মানে কোয়েল মল্লিক যেন একটা সাইন করে দেয় এবং কোর্টে গিয়ে এটা বলে যে তার বাড়িটার উপর কোনো অধিকার নেই। কিন্তু কোয়েল মল্লিক চাইছে না যে সে সাইনটা করুক এবং বাড়িটা বিক্রি হোক, কারণ তাদের ওই ছোটোবেলাটা এই বাড়িটাতেই কেটেছে, তার মা বাবার স্মৃতি, তাদের ছোটোবেলার স্মৃতি। তো সে কোনোভাবেই চাইছে না যে বাড়িটা বিক্রি হয়ে যাক। তো সবাইকার মানে পার্সোনাল দিক থেকে কিন্তু সবাই সব দিক থেকে ঠিক আছে। কোয়েল মল্লিক নিজের দিক থেকে ঠিক আছে, আবার কৌশিক সেন সেও কিন্তু নিজের দিক থেকে ঠিক আছে। তার ক্যারেক্টারটা হয়তো একটু গ্রে শেডের, কিন্তু এমন সিচুয়েশন হয়ে থাকে দেখবে যেখানে হয়তো আমাদের মনে হয় যে হয়তো আমরা ঠিক, ওই দিকের মানুষটা ভুল, কিন্তু ওই দিকের মানুষটার হয়ে যদি ভাবো তাহলে হ্যাঁ ও ঠিক, এরকম কিছু সিচুয়েশন হয়ে থাকে। তো এই সিনেমাতে কিন্তু সেরকমটাই হতে চলেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে কৌশিক সেনের হয়ে লড়ছে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা এবং কোয়েল মল্লিকের হয়ে লড়ছে রঞ্জিত মল্লিকের চরিত্রটা। তো এখানে কোর্টরুম ড্রামা এই টাসেলটা হতে থাকবে এবং টাসেলটা বেশ মজাদার কিন্তু হতে চলেছে, রঞ্জিত মল্লিক ভার্সেস অনির্বাণ চক্রবর্তী। তো খুব মিষ্টি একটা সম্পর্ক ভাই বোনের, এবং সেটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে কোর্টরুমে এবং সেটার পরিণতি কী হচ্ছে সেটা নিয়ে কিন্তু পুরো সিনেমাটা। তো সত্যি এটা কিন্তু খুব রিলেটেবল একটা গল্প, মানে এরকম গল্প কিন্তু আমাদের চারপাশে প্রায় হতে থাকে, আমার নিজেরই দেখা দু একটা আছে। যাই হোক, তো সত্যি খুব রিলেটেবল গল্প। তো সিনেমাটা ডিরেক্ট করছে অন্নপূর্ণা বসু, যার এর আগে আমি কোনো সিনেমা দেখিনি এবং সে কোনো সিনেমা সেরকমভাবে বানায়নি। যাই হোক, তবে এটা খুব ভালো একটা সিনেমা হতে চলেছে ট্রেলার লেভেলে যেটুকু বুঝতে পারলাম। তো আমি অপেক্ষায় রইলাম এই সিনেমাটার। তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে স্বার্থপরের, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।